জঙ্গিপুর মহকুমা হসপিটাল সংলগ্ন একটি বেসরকারি পলিক্লিনিকের মালিকের বিরুদ্ধে অন্তঃসত্ত্বা মহিলাকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল শনিবার। অভিযোগ, অন্তঃসত্ত্বা মহিলার কাছ থেকে রক্তের রিপোর্টের দরুন অতিরিক্ত টাকা দাবি করে পলিক্লিনিকের মালিক কর্তৃপক্ষ। তারই প্রতিবাদ করে অন্তঃসত্ত্বা মহিলার মা। সেই নিয়েই উভয়ের মধ্যে বচসার সৃষ্টি হলে পলিক্লিনিকের মালিক অন্তঃসত্ত্বা মহিলার সোনালী মণ্ডলকে বেধড়ক মারধর করে এবং তার পেটেও আঘাত করে বলে অভিযোগ। রঘুনাথগঞ্জ থানার দ্বারস্থ হয় সোনালী মণ্ডল। ঘটনায় পলিক্লিনিকের মালিককে আটক করে রঘুনাথগঞ্জ থানা পুলিশ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
বলেন তো, গরিব গরিব মানুষ আমরা টাকা কোথায় পাবো? দিয়ে রুম থেকে বেরিয়ে এসে একবারে ঘুষি চালিয়ে দিয়েছে।
কে, ওই দোকানদার?
হ্যাঁ, ওই মেডিকেলের ওই ডাক্তার।
আপনাকে মেরেছে?
ডাক্তার, ডাক্তার।
আমাকেও মেরেছে।
আচ্ছা আচ্ছা, দিয়ে?
ডাক্তার মারেনি, মেডিকেলের ওই যে রক্ত রিপোর্ট করে ওরাই। একজন ছিল ওখানে, আর একজন বুঝাচ্ছে যে কি কোনো কথা বলিও না মেয়ে ছেলের সাথে। ওকে বুঝাচ্ছে তুমি চুপ করে থাকো, থাকে না উনি চুপ করে।
দোকানদারই আপনার উপর হাত তুলেছে?
হ্যাঁ।
আপনারা কি চুক্তি করে নিয়েছিলেন যে 1500ই দিব, তার বেশি দিব না?
হ্যাঁ, আমি চুক্তি করে নিয়েছিলাম।
আচ্ছা।
আমি বলেছিলাম যে কি আমার বোন এসেছিল একটা, যে 700 টাকা করে দিয়েছে, ওই 1400 টাকায় রক্ত রিপোর্ট ছবি সব করে দিয়েছে। তো আমিও করবো, আমার 1500 টাকা, 100 টাকা নাহলে বেশি নেন, এইভাবে বলেছি। তো বলছে যে কি ঠিক আছে তাই দাও মা, এইভাবে বললো। দিয়ে তারপরে ওই সাইডে ওর সাইডের লোকটা আছে, ওই কিন্তু বেশি বাড়াবাড়ি করছে।
আপনার নাম কি?
আমার নাম সোনালি মণ্ডল।
আপনার পেটে কি সন্তান আছে?
পেটে সন্তান আছে।
কমাতে?
7 মাস।
কোথায় কোথায় মেরেছে আপনাকে?
তো হাতে ব্যথা করছে।
কোথায় বাড়ি আপনার?
কিসে মেরেছে?
আর এই যে এখানে লাত দিয়েছে।
বাড়ি কোথায় বাড়ি?
পেটে লাত মেরেছে? কোথায় বাড়ি আপনার?
সল্লা।
পেটে লাত মেরেছে?
হ্যাঁ, এই যে এখানে কোমরে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কোমর।
পেটে আসেনি, কোমরে এসছে।
আচ্ছা, ঠিক।